হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। এখন দেখো স্নান টান করে ঘরের সব কাজকর্ম সেরে একদম সেজেগুজে রেডি হয়ে গেলাম। আর এই যে দেখো এবার উঠে পড়লাম আমরা গাড়িতে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? তো কোথায় যাচ্ছি সেটাও নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো গাড়িতে এখানে আমি আছি, আর আমার সাথে আর কে কে আছে তোমাদেরকে পরে বলছি। তো দেখো যেতে যেতে মানে খুব সুন্দর ভিউ তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো বন্ধুরা ভিউটা না এত সুন্দর লাগছিল যে তোমাদের সাথে না শেয়ার করে পারছিলাম না। তো দেখো আমরা এখন আছি উড়ালপুলের উপর। তো উপর থেকেই ভিউটা নিচ্ছিলাম আর কি, খুব দারুণ লাগছিল আমার কাছে দেখতে। তো তার জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর বন্ধুরা তোমাদেরকে বলেই দিই তাহলে আজকে আমরা কোথায় এসেছি। তো আমরা আজকে চলে এসেছি আগরতলাতে। আজকে যাব আমি আমার এক পিসির বাড়িতে। তো কী উপলক্ষে যাচ্ছি সেটাও বলবো তোমাদের সাথে। তো এই যে দেখো মোটামুটি আমরা এখন চলে এসেছি আমাদের সেই প্লেসে যেখানে আমাদের আসার কথা ছিল আর কি। তো আমরা এখন পিসির বাড়িতে এসে চেঞ্জ টেঞ্জ করে এখানে বসলাম। আর তারপর দেখো এখানে দিয়ে দিল প্রথমে জুস, জুস খেলাম। আর আজকে জামাই আদর হচ্ছে এখানে দেখো, মিষ্টি টিষ্টি দিল, অনেক কিছু খাবার দাবার। তো উনি তো খেয়ে যাচ্ছেন, যেহেতু জামাই আজকে প্রথমবার এসেছে এই পিসি শাশুড়ির বাড়িতে। তো আমিও আমার জীবনে এই প্রথম এসেছি আমার এই পিসির বাড়িতে, ঠিক আছে। ছোটোবেলা থেকে কখনো আমার আসা হয়নি। তো আমাদের সাথে আমার মাও এসেছে, আমরা নয়তো চিনতামই না। তো যাই হোক মা, আমি, ত্রিশু, ত্রিশুর বাবা, আমরা সবাই এসেছি। আর দেখো এখানে এখন বসে পড়লাম আইসক্রিম নিয়ে। চা মানে চাটা খাওয়ার পর এখন আইসক্রিম খেতে বসেছি। আর তারপর দেখো সন্ধেবেলা আমাদের টাইম পাস করার জন্য এখানে আমার ছোটো ভাইয়ের বউ, তো ওদের বিয়ে হয়েছিল, বিয়ের সময় আমরা আসতে পারিনি, তো বিয়ের অ্যালবামটা বের করে দিল। আমরা এখন বসে বিয়ের অ্যালবামটা দেখছিলাম। আর আমার ছেলের সাইডে কিন্তু রাগ করে বসে আছে, যাই হোক ওকে আর ক্যাপচার করতে পারেনি ক্যামেরাতে। ও প্রচুর রাগ করে বসে আছে কারণ ওকে অ্যালবামটা দিইনি। আর অ্যালবামটা না বন্ধুরা এত সুন্দর হয়েছিল, ওদের বিয়ের অ্যালবাম প্লাস ভিডিও ক্যাসেট ওগুলো চালিয়েছিল। তো অনেকক্ষণ বসে এগুলোর মজা নিচ্ছিলাম। বিয়েটা যেহেতু উপভোগ করতে পারেনি কি হয়েছে, কিন্তু অনেক দিন পরে প্রায় মনে হয় পাঁচ ছয় মাস হয়ে গেছে ওদের বিয়ে হয়েছে। তো পরে এসে যাই হোক এখন সেই স্মৃতিগুলো আমরা একটু এভাবেই দেখে নিচ্ছি। তো প্রথমে দেখো অ্যালবামটা, আর অ্যালবামটার কথা বলি, খুব সুন্দর হয়েছে অ্যালবামটা আমার মানে দেখা খুব সুন্দর। ফার্স্ট টাইম এরকম অ্যালবাম দেখলাম। আর ছবিগুলো তো দারুণ দুর্দান্ত হয়েছে। তো তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করতে পারলাম না। তো মা আর আমি এক এক করে দেখছিলাম। এখানে আমাদের অনেক রিলেটিভসদেরও দেখা হচ্ছিলো, যেগুলো মানে অনেক আগে দেখেছিলাম ওদেরকে। তো যাই হোক ওরা বিয়ে বিয়েতে এসেছিলো, তো ওদেরও ছবি ছিল এখানে। আর মা আমাকে দেখাচ্ছিলো এটা এই এটা সেই। তো দেখো আমরা মা মেয়ে দুজনে মিলে বসে বসে এখন অ্যালবামটা দেখছিলাম। আর বন্ধুরা পিসির বাড়িতে আজকে ফার্স্ট টাইম আসলাম, তো মানে কি বলবো, পিসির বাড়ির কথা যত বলি অত কমই হবে। আদর আপ্যায়নে একদম যথেষ্ট করেছে পিসি পিসি মশাই সবাই, ভাই আর ভাইয়ের বউ, তো ওরা চারজন ফ্যামিলি মেম্বার। আর যাই হোক, আমিও ওদের বাড়িতে ফার্স্ট টাইম এসে ভিডিও করছিলাম, তার জন্য ওদেরকে আমি বুঝতেই দিইনি যে আমি ক্যামেরা করছিলাম বা আমি কোনো ব্লগ করি, আমারও লজ্জা পাচ্ছিল।
তো বন্ধুরা এই যে দেখো এখন আমরা রেডি হয়ে গেলাম। এই যে ত্রিশুর বাবা, আমি আর ত্রিশু। তো আমরা এখন বেরোচ্ছি হলো, এখন যাচ্ছি আমরা কোথায়, মেলাতে যাচ্ছি। তো চলো তোমরাও সাথে, আর মেলা গিয়ে তারপর বাকিটা শেয়ার করছি।
বন্ধুরা মেলাতে এসে মানে প্রচুর বৃষ্টি পেয়ে গেলাম। তো গাড়িতে যখন ছিলাম তখনও প্রচুর বৃষ্টি ছিল। তো এখানে একটা জায়গা পেয়েছি, দেখো এখন এখানে বসে আছি, বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারছি না। তো এখানে অনেক লোকজন বসে আছে, আর আমরাও এখানে এসে একটু ঢুকলাম। আর মেলাতে না এত বৃষ্টি হচ্ছিলো, তারপরেও প্রচুর ভিড় হয়েছে। তো যাই হোক, সেগুলো বৃষ্টি থামলে মেলাতে যখন বেরোবো তখন তোমাদের সাথে শেয়ার করছি। মেলাতে এসেই এখন ঢুকে পড়েছি এখানে। তো চলো এবার মেলার ভেতরটাতে যাওয়া যাক। এবার আমরা দেখো যাচ্ছি হলো মেলা। আর এটা কোন মেলা বলো তো? এটা ত্রিপুরার একটা ঐতিহ্যবাহী মেলা, খার্চি মেলা। তো আমি ফার্স্ট টাইম এসেছি এই মেলাতে, আর ত্রিশুরও ফার্স্ট টাইম, আমার মায়েরও ফার্স্ট টাইম। ত্রিশুর বাবা এর আগে এসেছিলো কিনা ঠিক আমার জানা নেই। তো মেলাতে ঢুকে আমার ছেলের তো বায়না, এই যে দেখতে পেলো এখানে নাগরদোলা অনেক কিছু, তো এগুলোতে চড়া ছাড়া আর মেলার ভেতরে ঢুকবেই না, এখানে বসে বসে বায়না করছিল। তো দেখো আমরাও একটু এখানে দাঁড়িয়ে পড়লাম। আর ত্রিশুর বাবা আমাকে জিজ্ঞেস করছিল যে ওকে এখানে চড়াবো কিনা। তো ছেলে তো এখান থেকে যাবেই না যদি না চড়তে পারে, তার জন্য এখন ছেলেকে নিয়ে দেখো ওর বাবা আগে আগে যাচ্ছে, মানে ও এটাতে চড়বে। তো এই যে উঠে যাচ্ছে এখন, আগে ওকে চড়াতে হবে, তারপর না হয় আমরা মেলা ঘুরবো, নয়তো ও একদমই মেলাতে ঘুরতে দেবে না। তার জন্য ওর বাবা ওকে এখানে উঠিয়ে দিল, মানে কটা রাউন্ড জানি হয় এখানে। তো এখন এখানে ও রাউন্ড দিচ্ছে, আর আমরা একটু সাইডে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর মেলাতে এত ভিড়, তাছাড়া বৃষ্টি হয়েছে, প্রচুর কাদা হয়ে রয়েছে, মানে ক্যামেরাটা হয়তো সেরকমভাবে বেরও করতে পারবো না। আর এই মেলাটাতে দেখো এই যে লোকজন দেখাচ্ছি তোমাদেরকে, অগণিত মানুষের মাথা দেখা যাচ্ছে। তো মেলায় দোকানপাট কোনো কিছু সেরকমভাবে শেয়ার করতে পারেনি। তারপরও আমরা যাচ্ছি এখন ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে এই যে মোটামুটি কাছাকাছি চলে এসেছি। আর এই যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন এই পাশটাতে ঠাকুর নেই, হয়তো ভেতরের দিকে নিয়ে গেছে। আর আমি না এগোতে পারছি না, এত ভিড় হয়েছে। তো বাইরে থেকে আমি যতটুকু ক্যাপচার করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা খার্চি মেলা এটা ত্রিপুরার। তো দেখো অগণিত লোক, মানে এত ভিড় হয়েছে, বৃষ্টিটা যদি না হতো তাহলে মনে হয় ঢুকতেই পারতাম না। বৃষ্টিটা হওয়াতেও এত লোক হয়েছে, আর বৃষ্টি না হলে তো বুঝতেই পারছো অনেক লোকে হয়তো আসবে আসবে বলে এই বৃষ্টিতে মানে দেখে আসেনি বৃষ্টির কারণে। আর এইখানে দেখো একটা কালী ঠাকুর সাজিয়ে দাঁড় করিয়েছে, তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দোকানপাটগুলো মনে হয় না শেয়ার করতে পারবো, কারণ আমরা রাউন্ড দিয়েই চলে যাব, এত মানে কাদা হয়েছে আর কি। তো এখানে দেখো এখন একটু দাঁড়িয়ে পড়লাম আমরা এখন, মানে মেলা ঘোরা আমাদের শেষ হয়ে গেছে, তোমাদের সাথে বিশেষ কিছু শেয়ার করতে পারিনি। এখন এখানে দাঁড়িয়ে পড়লাম, একটু ঝালবুট খাচ্ছি। তো এটা খাওয়ার পর আমরা হয়তো মানে বাড়ির দিকে ফিরে যাব। তো আমরা কিন্তু আবার পিসির বাড়িতেই চলে যাব, আজকে রাত্রিটা ওই বাড়িতে থাকবো। আমরা পিসির বাড়ির উদ্দেশ্যে এসেছি, তো সেখানেই আজকে থাকবো। আর এই যে দোকানদারটা দেখতে পাচ্ছ, এটা আমাদের সাইডের, মানে আমাদের সাউথের সাইডের লোকটা। তো ওনার এখানে একটু গল্পও হয়ে গেল, ঠিক আছে। তো চলো এবার বাড়ির দিকে যাচ্ছি আমরা। তো এই যে দেখো বাড়িতে এসে চেঞ্জ করে আমরা এখন খেতে বসে পড়লাম। পিসি আমাদেরকে খাবার দিয়ে দিল। আর রাত্রে আজকে খাবারের মেনুতে ছিল মাছের ঝোল, চিকেন, তো এইসব দিয়ে আমরা এখন খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটাকেও আমরা আজকে এ পর্যন্তই রাখবো। কালকে হয়তো সকাল সকাল আরেকটা নতুন ভিডিও শুরু করে নেব। আর তোমাদেরকে তো বললামই এখানে আমি ভয়েসগুলো না পরেই অ্যাড করছি। ফার্স্ট টাইম ওদের এখানে গিয়েছি, তো আমারও একটু লজ্জা করছিলো ভয়েস টয়েস দিয়ে ভিডিও করতে। তো ওই যে দেখা যাচ্ছে দেখো, ওইটা আমার পিসিমণি, একটু দেখালাম তোমাদেরকে। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।